দেখেন দর্শক, কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্রেসিডেন্ট সাহস সাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তার সাথে টেবিল চাপড়ে কথা বললো, উপাচার্যকে শাসালো এবং আমরা বলেছি কাজটা ঠিক না, এটা কাজটা উচিত না, কিন্তু এটাকে পলিটিক্যালি ক্যাশ করেছে ইসলামী ছাত্র শিবির। তারা মোটামুটি একেবারে সাহসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে এবং ইসলামী ছাত্র শিবিরের জ্ঞাতি ভাই আমাদের আহ মহামান্য এ যুগের নব্যত্রাতা সার্জিস আলম জ্ঞান দিতে ছাড়েন নাই, ফেসবুক ভাসিয়ে ফেলেছেন যে ছাত্রদলের এটা করা উচিত না, আগে ছাত্র হতে হবে, হ্যান ত্যান। আচ্ছা, শিক্ষকদের কথা আমরা বলি না, আমরা যেসব উপাচার্য দেখেছি, উপাচার্যের যে গার্ডস, যে মর্যাদা, তার যে তার যে মেরুদণ্ড দেখেছি, আজকাল শিক্ষকদের তা আছে। তারা তো আগে দস্তখত দিয়ে এসে ভিসি হন, শিক্ষকতার সিল দিয়ে ভিসি হন, রাজনৈতিক সিল দিয়ে তারা ভিসি হন। বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি জামাত ইসলামের সমর্থক। আচ্ছা, তারপরে চেয়ারের চেয়ারটা শিক্ষকের চেয়ার, আমরাও তাই সমালোচনা করেছি, কিন্তু ওই যে ক্যাম্পিংটা ইসলামী ছাত্র শিবির করেছে, ছাত্রদল সেখানে অনেকটা ডাউন, মানে সেই ক্যাম্পিং এর পাল্টা কোনো ক্যাম্পিং করতে পারেনি। আমার পরিচিত সার্কেলে বিএনপির একজন কর্মী, খুব ডেডিকেটেড কর্মী, এবং তিনি সনাতন ধর্মাবলম্বী, তিনি আমাকে বললেন যে ভাই, এই যে ক্যাম্পিংটা করলো গত এক বছরে, বলেন তো সারা দেশে কত শিক্ষক, শিক্ষক প্লাস তিনি মুক্তিযোদ্ধা এবং সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক এক একটি এলাকার, তাদেরকে গলায় জুতার মালা পরিয়েছে অভিযোগের তীর জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দিকে। বিএনপি এটাকে কতটুকু কেস করেছে, ছাত্রদল কতটুকু কেস করেছে? যখন এই সাহসকে নিয়ে অহেতুক পাল্টা নিজেরা বলা শুরু করেছে, আরে সাহস সাংঘাতিক সাহস দেখিয়েছে, তারপরে নিপুণ রায় তিনি সাহসের পক্ষে কথা বলেছেন, কিন্তু তাদের যে এটার পাল্টা ক্যাম্পিং এর কৌশলটা হওয়া উচিত ছিল যে ওই যে শত শত শিক্ষক যাদেরকে জুতার মালা পরানো হয়েছে, সেই শিক্ষকদের সেই ভিডিও ফুটেজ গুলো আছে, সেগুলোকে নিয়ে রিক্যাম্পিং, পাল্টা ক্যাম্পিং, এটা বিএনপি বা ছাত্রদল করতে পারেনি। এরকম খুঁটিনাটি হিসাব করলে গত এক বছর যদি তিনশো পঁয়ষট্টি দিন বলেন, তাহলে হাজার খানেক ঘটনা আছে যেগুলোতে বিএনপি তার প্রতিপক্ষ প্ল্যাটফর্ম, এটা ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী বলেন আর আওয়ামী লীগ বলেন, সেইখানে অনলাইন প্ল্যাটফর্মে এবং মিডিয়াতে দেখবেন বিএনপির নেতারা খুবই এখন সাংঘাতিক বলে মিডিয়া তাদের উপরে ক্যাম্পেইন করছে, মিডিয়া তাদের চাঁদাবাজ হিসাবে পরিচিত করতে যাচ্ছে। বিএনপির দুই রকম দুইটি মিডিয়া উইং আছে আমরা যেটুকু দেখি, একটা হলো পল্টন কেন্দ্রিক, যেটা বিএনপির দলীয় মিডিয়া উইং, আর একটা হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মিডিয়া উইং। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মিডিয়া উইংটা বহু বছর ধরে পরীক্ষিত এবং ভাইব্রেটেড।
আর দলীয় বিএনপির যে মিডিয়া উইং, এখন একটা কোর মিডিয়া টিম আছে, সব অযোগ্য অপদার্থতা বলছে। তারা মিডিয়া লাইনে, ট্রেডিশনাল মিডিয়া লাইনের যোগ্য, বাট এখন অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবচেয়ে শক্তিশালী প্ল্যাটফর্ম, সেই জায়গায় বিএনপির কি অবস্থা? বিএনপির মহাসচিবই তো আফসোস করছেন। আর সামনে একটা খবর আছে, খবরটা ছোট্ট দু চার মিনিট আপনাদের সামনে তুলে ধরে আমি বাদ বাকি বিশ্লেষণে একটু যেতে চাই, যেখানে বলা হচ্ছে রাজনীতিতে নিজেদের ন্যারেটিভ প্রচার করতে না পারায় বিএনপি সংকটে পড়েছে বলে মনে করছে রাজনৈতিক সংশ্লিষ্টরা। এছাড়া সিদ্ধান্তের দীর্ঘসূত্র সিদ্ধান্তের দীর্ঘসূত্রতা, নেতৃত্বে চেইন অফ কমান্ডের স্ট্রাকচার না থাকা, দলের নির্দিষ্ট একক কৌশল প্রণয়নে সিদ্ধান্তহীনতা, বিশ্ববিদ্যালয়ের প্রার্থী নির্ধারণে দোদুল্যমানতা ও দলটির বিরুদ্ধে ব্যাপক সংঘবদ্ধ নেতিবাচক প্রচারণায় তরুণদের মাঝে দলটির ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে, বাংলা নিউজের খবর। এছাড়াও ভারতপন্থী ট্যাগও দলটির চিরায়ত রাজনীতির ইমেজকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে বলে মনে করছে বিশেষজ্ঞরা। অন্যদিকে বিএনপির নেতাদেরও মনে মনে করছেন বিএনপি দলটি নিজেই এই ন্যারেটিভ। আচ্ছা, এখানে আরো বিস্তারিত অনেক বর্ণনা আছে, বিএনপি নেতাদের কমেন্ট আছে, রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে রিপোর্টার কথা বলেছেন এবং রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর নুরুল আমিন ব্যাপারীর একটি কমেন্ট আছে, বিএনপি নিজেই একটি নেরেটিভ ছিল, জিয়াউর রহমানের সততা, ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি বিএনপি ধরে রাখলে এবং তা ব্যাপকভাবে প্রচার প্রসারের মাধ্যমে বিএনপির নেরেটিভ শক্তিশালী করা সম্ভব, এটা পরামর্শ দেওয়া হচ্ছে। এবং এইসব প্রেক্ষাপট নিয়ে এই দীর্ঘ রিপোর্টটি সাজানো হয়েছে, যেখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি বলছেন, ডাকসু জাকসু নির্বাচনে নানা ধরনের কারচুপির খবর শোনা গেছে। এসব ফলাফল ছাত্রদলের ফেভারে না যাওয়া মানেই বিএনপি অস্তিত্বহীন পড়েছে, অস্তিত্বহীন হয়ে পড়েছে এমন ভাবার কোনো কারণ দেখছি না। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতি এবং জাতীয় রাজনীতি দুটি আলাদা বিষয়। তবে এই পরাজয় একটা প্রেক্ষাপট তৈরি করেছে যার মাধ্যমে আমরা আমাদের প্রচার, সমন্বয় এবং ছাত্রদের সঙ্গে সম্পর্ক আরো শক্তিশালী করতে পারি। ইতিমধ্যে আমরা বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ শুরু করেছি যাতে ভুল ত্রুটি শুধরে ভবিষ্যতে আরো কার্যকর দৃঢ় পদক্ষেপ নেওয়া যায়। তার মানে বিএনপি ওই আওয়ামী লীগের ভোট পড়ে গেছে, ছাত্রলীগের ভোট পড়ে গেছে, কারচুপি হয়েছে, সেটা নিজেরাও অতটা না দেখে তারা যে তাদের ভুল ত্রুটিগুলো দেখা শুরু করেছে, it's good sign. এবং ওই যে যেটা বলছে যে সামনের দিনে এই ডাকসু জাকসু রেজাল্ট মানে বিএনপি আবার একেবারে জাতীয় নির্বাচনে পতন হবে, আসলে বিএনপি কিন্তু একটা স্ট্রেংথ আছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এবং তারা এসব দেখবে যে আগামী ছয় মাস সব তাদের এগেনস্টে চলে যাচ্ছে, তাদের নির্বাচনী বিজয় হাতছাড়া হয়ে যাচ্ছে, আর তারা বসে বসে আঙ্গুল চুষবে, এইটা মনে করার কোনো কারণ নেই। কিন্তু তার এই প্রচার প্রচারণা এবং ডিজিটাল প্রচার প্রচারণার সাইটটা সে আদতে শক্তিশালী করার নির্বাচনের আগে সময় আছে কিনা, আমার মনে আছে আমি দুই হাজার পনেরো ষোলো সালে পরিবর্তন ডট কমে থাকতে আমি এই ডিজিটাল প্ল্যাটফর্মে আওয়ামী লীগ এবং বিএনপির পিছিয়ে থাকা নিয়ে একটি নিউজ করেছিলাম এবং সেই নিউজটির সময় উঠে এসেছিল। এখন গেছে সাত আট বছর, সাত আট বছর গেছে, তাতেও তেমন কোনো ডেভেলপমেন্ট নাই। ছয় মাসে ডেভেলপমেন্ট করাটা আরো বেশি রকম টাফ নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।